সম্ভাব্যতা বা Probability, আমরা যদি চিন্তা করি একটা কয়েন, এটাকে যদি আমরা টস করি তাহলে হেড ওঠার Probability কত? আমরা সবাই জানি সেটা হলো হাফ। এই হাফ কীভাবে আসে? হাফ হলো Probability ফর্মুলা থেকে আসে। Probability ফর্মুলাতে নিচে থাকে হলো টোটাল কতভাবে ওই জিনিসটা আসা সম্ভব বা টোটাল নাম্বার অফ আউটকামস, আর উপরে থাকে হলো আমরা যেই জিনিসের Probability বের করতে চাচ্ছি সেই জিনিসটি, তার মানে হলো required number of outcome. So আমরা যখন কয়েন টস করি টোটাল নাম্বার অফ আউটকাম কত? টু। হেড উঠতে পারে, টেলস উঠতে পারে। আর হেড ওঠার Probability যদি আমরা জানতে চাই তার মানে আমার কি রিকোয়ার্ড আউটকাম কত? ওয়ান। তার মানে কয়েন টস করার পর হেড ওঠার Probability হলো ওয়ান বাই টু, বা এটাকে আমরা বলতে পারি ফিফটি পার্সেন্ট। এখন Probability শূন্য থেকে একের মধ্যেই থাকে। Probability শূন্য থাকা মানে ওই ঘটনাটি হওয়ার কোনোই সম্ভাবনা নেই, আর Probability এক হওয়া মানে হলো ওই ঘটনাটি অবশ্যই ঘটবে, এবং শূন্য থেকে একের মধ্যে বিভিন্ন ধরনের Probability সাধারণত হয়ে থাকে।